আমাকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন বা দেখাতে বলেছিলেন যে আমি ব্রাউনির ডেইলি গ্রুমিংটা কিভাবে করি। আমি সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে আমি ফার্স্টে ব্রাউনিকে এখন কোম্বিং করব। ওর কয়েকটা জায়গায় নটস আছে, সেই নটসটা ছাড়ানোর জন্য আমি এই সলিউশনটা ব্যবহার করি। এটা হচ্ছে ultra dematting and finishing spray, Hydra গ্রুমার্সের কোম্পানির এটা প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টটা ভীষণ ভালো, স্পেশালি ওদের এই কানের কাছটা, ঘাড়, এই জায়গাগুলোতে ওদের প্রচুর নট তৈরি হয়। তো ওই জায়গাগুলোতে কি করতে হয়, এই স্প্রেটা, ডিট্যাংলিং স্প্রে যে কোনো ব্যবহার করা যেতে পারে, তবে এটা সবচেয়ে ভালো, এটাই আমি ব্যবহার করি ব্রাউনিকে ছোটোর থেকে। বাড়িতে যদি প্রফেশনাল কেয়ার দিতে হয় বা দিতে চান, সেই ক্ষেত্রে হাইড্রা হচ্ছে সবচেয়ে বেস্ট, কোনো রকম কোনো দ্বিমত নেই তাতে। ফার্স্টে নটগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে ফুল বডি যেভাবে কোম্ব করে সেভাবে আমি কোম্ব করে দেবো। যেখানে যেখানে নট থাকবে সেখানে সেখানে ওই হেয়ারের যে গোড়াটা, সেই গোড়াটা অবশ্যই ধরে নিয়ে কোম্ব করবেন, না হলে কিন্তু ওদের চামড়া ভীষণ পাতলা, ওদের ব্যথা লাগবে। গোড়াটাকে যদি আপনি শক্ত করে ধরে নেন, তারপর যদি আপনি নটটাকে ছাড়ান, তাহলে ওদের ব্যথাটা লাগে না, বা লাগলেও খুব অল্প লাগে। আর আমাদের যেরকম মাথার চুলে জট পড়ে, তো আমরা নিচ থেকে ছাড়িয়ে ওপর দিকে উঠি, ওদেরও কিন্তু সেটাই সিস্টেম। এই নিচের পোর্শ থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আস্তে আস্তে ওপরে উঠতে হয়, একেবারে গোড়া থেকে টানলে কিন্তু ওই নটটা ছাড়বে না, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ফারটাই ছিঁড়ে চলে আসবে। যে কোনো পেট ওয়েট ওয়াইপস নিয়ে নেবেন। মামা আসো। এর মধ্যে এই সলিউশনটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে হাইড্রার I and face cleanser. এটা দিয়ে পুরো ওদের মুখের চারপাশটা, চোখ, কান, এগুলো সবই পরিষ্কার করে দেওয়া যায় খুব ভালো।
ওরে বাবা রে, ওরে বাবা, আমি সোনা তো। কিছু কিছু আচ্ছা, ভেরি ভেরি বসু বসু বসু। হ্যাপি তুমি? হ্যাপি আগে বলো, happy happy. Okay okay, good girl, good girl. আমি এই পারফিউমটাও ওর জন্য ব্যবহার করি। এই পারফিউমটা হচ্ছে হাইড্রার ফরএভার লাভ। রেগুলারলি আমি ব্যবহার করি না, যখন আমি বাইরে কোথাও ওকে নিয়ে যাই তখন আমি এই পারফিউমটা একটুখানি ওর ফারের ওপরে স্প্রে করে দিই। এটাও কিন্তু খুব সাবধানে, যেন কানের ফুটোতে, চোখে, নাকে, মুখে অথবা ওদের ইউরিন বা পটির কোনো রকম কোনো জায়গায় যেন এটা স্প্রে না করা হয়। আর স্কিনে না করার কথাই এর গায়ে ইনস্ট্রাকশন দেয়া আছে। এটা অলওয়েজ ফারে স্প্রে করতে হয়, কিছুটা দূর থেকে স্প্রে করতে হয়, জাস্ট স্মেলটা যাতে ওদের গায়ের মধ্যে থাকে। তো এটা আমি ওই উইকলি একবার ইউজ করি, কারণ ব্রাউনিকে উইকলি একবার কি দুবারই বাইরে বার করা হয়। আর এটা একদিন ইউজ করলে না তিন থেকে চার দিনের স্মেলটা থাকে। খুব সুন্দর এই প্রোডাক্টটা। এটা অ্যামাজনে পেয়ে যাবেন, যে কোনো পেট শপে তো পাবেনই, আর অ্যামাজনেও আপনারা এটা অনলাইনে ইজিলি পেয়ে যাবেন।